ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের প্রিয় দিনী ভাই হাফিজ ভাই সৌদি আরব থেকে প্রশ্ন করেছেন যে আকিকার সম্পর্কে উনি জানতে চেয়েছেন, আকিকার সুন্নত এবং সঠিক পদ্ধতি কোনটি? ভাই, আকিকা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে একটা সন্তান দান করেছে, সেটা ছেলে হোক মেয়ে হোক, তার শুকরিয়া স্বরূপ একটি জন্তু জবাহ করার নাম হচ্ছে আকিকা। আকিকার ব্যাপারে ওলামায়ে কেরামদের মতামত রয়েছে, মতভেদ রয়েছে। কারো কারো মত হচ্ছে সেটা ওয়াজিব, কারো কারো মত হচ্ছে মুস্তাহাব, কারো কারো মত হচ্ছে সেটা সুন্নতে মুআক্কাদা। তবে সুন্নতে মুআক্কাদা হওয়াটাই সঠিক বেশি। এর দলিল হচ্ছে সালমান ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাআল গুলাম আকিকাতুন ফাআহরিকু আনহু দামান ওয়া আমিতু আনহুল আযা। অর্থাৎ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সন্তানের সঙ্গে আকিকা সম্পর্কিত আছে, তার ভাগ্য, তার সবকিছু আকিকা সম্পর্কিত, তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত করো, অর্থাৎ আকিকার জন্তু জবাই করো এবং তার অশুচি দূর করো, অর্থাৎ তার চুল নখ দূর করে দাও। তো এই হাদিস থেকে আকিকা সুন্নত প্রমাণিত হয়। আরেকটি হচ্ছে হাসান সামরা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে আল গুলামু মুরতাহানুন বিআকিকাতি ইউসবাহু ইয়াউসবাহু আনহু ইয়াউমুস সাবি ওয়া ইউসাম্মা ইউহলাকু রাসুহু। সামুরা রাদিয়াল্লাহু থেকে বলে তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সকল শিশুই তার আকিকার সাথে বন্ধক দায়বদ্ধ অবস্থায় থাকে। জন্মগ্রহণ করার পর সপ্তম দিনে তার পক্ষ থেকে জন্তু জবাই করতে হবে, তার নাম রাখতে হবে এবং তাকে মাথা ন্যাড়া করতে হবে। সুতরাং এই দুটি হাদিস থেকে বোঝা যায় যে আকিকা সুন্নতে মুআক্কাদা। এবং সৌদি আরবের স্থায়ী কমিটি যেখানে রয়েছে, যেখানে বিশেষজ্ঞ বিশিষ্ট বিশ্ববিখ্যাত আলেমরা রয়েছেন, শেখ বিন বাজ, শেখ উসাইমিন, শেখ সালেহ ফৌজান সহ বড় বড় আলেমদের প্ল্যাটফর্ম, সেখানে তারা একটি ফতোয়া দিয়েছে, সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, সেটা বাংলা অনুবাদ করতেছি। তারা বলেছেন যে আকিকা সুন্নতে মুআক্কাদা, ছেলে সন্তানের পক্ষ থেকে দুটি ভেড়া বা ছাগল এমন দুটি হতে হবে যেগুলি কোরবানির জন্য উপযুক্ত, আর মেয়ের সন্তানের পক্ষ থেকে একটি ভেড়া বা ছাগল দিতে হবে এবং তার সময় হচ্ছে সপ্তম দিনে জবাই করা। সপ্তম দিনের চেয়ে যদি বেশি দেরি হয়ে গেলে যে কোনো সময় জবাই করা জায়েজ হবে, দেরি করার কারণে গুনাহ হবে না, তবে সম্ভব হলে আগে ভাগে করাই উত্তম বেশি। এটা পরিষ্কার হয়ে গেল। সপ্তম দিনের থেকে যদি কেউ দেরি হয় তাহলে সেটা জায়েজ হবে। শেখ উসাইমিন রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো, এক লোকের কয়েকজন ছেলে মেয়ে আছে, তিনি অজ্ঞতাবশত কিংবা অবহেলার কারণে অথবা অভাবের কারণে করতে পারেন না, এখন কি সে করতে পারবে? তখন তিনি উত্তর বলেন, যদি কোনো আগে ভাগে না জেনে থাকে কিংবা কাল দিব পরশু দেরি হয়ে যায়, তাহলে তিনি তাদের পক্ষ থেকে আকিকা করলে সেটা ভালো। আর যদি আকিকা দেওয়ার শরীর সময় তিনি দরিদ্র থাকেন তাহলে তার উপর কোনো দায় নেই। অর্থাৎ কোনো ব্যক্তি গরিব ছিল, পরবর্তী সময় যে করতে চায় করতে পারবে, তার কিন্তু ওয়াজিব নয়। এবং এই ব্যাপারে হাদিসটি বলেছে যে দুটি ছেলের পক্ষ থেকে দুটি দিতে হবে, মেয়ের পক্ষ থেকে একটি দিতে হবে। এরপরে একটি হাদিস হচ্ছে উম্মে কারজ রাদিয়াল্লাহু তাআলাকে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনিল গুলামে শাতানি ওয়া আনিল জারিয়াতি ওয়াহিদাতুন ওয়া লা ইয়াদুররুকুম যুকুরান ওয়া উনসা। অর্থাৎ দুটি বকরি ছেলের জন্য দুটি বকরি এবং মেয়ের জন্য একটি বকরি জবাই করতে হবে। এতে কোনো ধরনের ক্ষতি নাই যে যদি বকরি নর বা মাদি হয় তাতে কোনো ক্ষতি হয় না। বকরি যে অবস্থা হোক না কেন, অর্থাৎ কোরবানির জন্তু জবাই করার যে সমস্ত শর্তগুলি রয়েছে সেই শর্ত যদি পাওয়া যায় ছাগলের মধ্যে, তাহলে সে অবশ্যই জায়েজ হবে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে প্রশ্ন করেন কোরবানির সাথে শেয়ার করা জায়েজ হবে না, এই বিষয়ে একটি প্রশ্ন ছিল, কিন্তু এটাও উত্তর হচ্ছে না, কোরবানির সাথে শেয়ার করা জায়েজ হবে না। কারণ যেহেতু আপনাকে একটা নিয়ামত দিয়েছে, একটি জান দিয়েছে, তার জানের পরিবর্তে একটি জান কোরবানি করতে হবে, সেজন্য একটি ছাগল দিবেন সেটাই সুন্নাহ, অথবা দুটি ছাগল দিবেন সেটাই সুন্নাহ। অনেকের মতামত হচ্ছে যদি ছেলে হয় তাহলে একটি দিলেও জায়েজ হয়ে যাবে, আদায় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের সকলকে যেন কোরআন এবং সুন্নাহ মতো তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি।